ধান্দা হলো আসলে এই ভারতবর্ষের চোদ্দ পার্সেন্ট মুসলমানদেরকে একটা সাইড করে দিয়ে আর কয়েকটা ধর্মের সম্মিলিত মানুষদেরকে তারা পকেটস্থ করতে চাইছে। সংখ্যায় লঘু গুরু যেহেতু, ফলে মুসলমানদেরকে কোণঠাসা করে ওদেরকে তুষ্ট করতে পারলে আমাদের গদিটা ঠিক থাকবে। এই হচ্ছে মূল ধান্দা। মূল ধান্দা হলো গদি রক্ষা করা, পকেট রক্ষা করা এবং এক নায়কতন্ত্র করে দেশটাকে চালানো। এবং এরই জন্যই ধর্ম ধর্মের জিগির তোলা হচ্ছে এবং গোটা দেশে একটা সাম্প্রদায়িকতার রাজনীতি তৈরি হয়েছে। রোগের চিকিৎসা খুব বেশি শুনতে পাইনি, কথা ঠিক না ভুল? রোগের কথা অনেক শুনেছি। সম্মানিত ভাইরা, বিদায়ী বক্তাদের কাছ থেকে আমরা বুঝেছি যে এই এরা এরা প্রকৃত হিন্দু নয়, বা আজকের বিজেপি সরকার ওয়াকফ সম্পত্তি সাম্য বিচার করার জন্য আইনের আওতায় আনছেন, এগুলো কেবলমাত্র প্রচার। মূল কথা একটা মনে রাখুন, সেটি হলো আমরা একেবারে নাকে তেল মেরে ঘুমাই না। শর্ট কথায় বলতে হয় এটাই ভাই, মায়ের থেকেও মাসির দরদ যদি বেশি হয়, মায়ের থেকেও খালার দরদ যদি বেশি হয়, তাহলে বুঝতে হবে মাসি বা খালা নামে যেই পরিচিতা ও কিছু হাতাবে। তা না হলে সন্তানের প্রতি খালার থেকেও মাসির থেকেও মায়ের দরদ সব থেকে বেশি। তো ওয়াকফের সম্পত্তি হলো আমাদের পূর্বপুরুষদের সেই মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, বীরত্ব জায়গা, আমাদের কথা বলছি, এগুলো আগামী দিনে সুষ্ঠুভাবে পরিচালনা হওয়ার স্থায়ী সম্পদ। এই সম্পদের শরীয় হুকুম হলো মুরাআতু শারতিল ওয়াকিফি ওয়াজিব, অর্থাৎ ওয়াকফকারী যে উদ্দেশ্যে সম্পদ দিয়েছেন সেই উদ্দেশ্যে খরচ করাই হলো অপরিহার্য দায়িত্ব। এবং ওয়াকফের সম্পত্তির আরেকটি নির্দেশ হলো যে লা ইউহাবু ওয়া লা ইউবাউ, এটাকে বিক্রিও করা যায় না, কাউকে দান করেও দেওয়া যায় না। যে উদ্দেশ্যে দানকারীরা দান করেছেন সেই উদ্দেশ্যেই ব্যয় হবে। আর তার উপরেই হস্তক্ষেপ করে বিজেপি দরদ দেখাতে চাইছে যে মুসলমানদের বঞ্চিতা যারা, তার বঞ্চিত যারা, তাদের মাঝখানে বিতরণ করা হবে। দেখুন, আমি সব কথার একটা কথা বলছি, এই সব কিছু ঘোলা, পুলিশের মাঝে দুর্নীতি, কোর্টে দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, দেশের উন্নয়নের দুর্নীতি, দুর্নীতির শেষ নাই। সব দুর্নীতি টপিয়ে ওয়াকফ সম্পত্তির দুর্নীতি প্রতিরোধের মাথায় পিছনে লেগেছে, মানে মায়ের থেকেও খালার দরদ বেশি দেখাচ্ছে।
জি, ধান্দা হলো আসলে এই ভারতবর্ষের চোদ্দ পার্সেন্ট মুসলমানদেরকে একটা সাইড করে দিয়ে আর কয়েকটা ধর্মের সম্মিলিত মানুষদেরকে তারা পকেটস্থ করতে চাইছে। সংখ্যায় লঘু গুরু যেহেতু, ফলে মুসলমানদেরকে কোণঠাসা করে ওদেরকে তুষ্ট করতে পারলে আমাদের গদিটা ঠিক থাকবে। এই হচ্ছে মূল ধান্দা। মূল ধান্দা হলো গদি রক্ষা করা, পকেট রক্ষা করা এবং এক নায়কতন্ত্র করে দেশটাকে চালানো। এবং এরই জন্যই ধর্ম ধর্মের জিগির তোলা হচ্ছে এবং গোটা দেশে একটা সাম্প্রদায়িকতার রাজনীতি তৈরি হয়েছে। আমি ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বলবো ভাই, আপনাদেরকে বলছি, অন্যান্য সব কথা আপনারা শুনেছেন, আমার কথা বলার সময় নয়। আমি এইটুকু বলছি, যে ধর্মের মানুষ তার ধর্মে বিশ্বাস রেখে তিনি ভাবুন এদেশের অখণ্ডতা রক্ষা করবেন কিনা, দেশের পবিত্রতা রক্ষা করবেন কিনা, এদেশের সব ধর্মের মানে যে সহাবস্থান রক্ষা করবেন কিনা। হিন্দু, ইসাই, খ্রিস্টান সব ধর্মের লোকেরা ভাবুন, আমরাও তাদের সঙ্গে ভাবছি। আমরা স্পেশালি একটা জিনিস বুঝি বাবু, সেটি হলো এটাই মনে রাখবেন, রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী মিটিং করা, মিছিল করা, সমাবেশ করা, ধর্ণা মঞ্চ তৈরি করা, সুপ্রিম কোর্টে কেস করা, এগুলো দেশের প্রচলিত দেশের প্রচলিত অন্যায়কে দমন করার একটা একটা প্রক্রিয়া। কথা বুঝে আসছে? আজকের ওয়াকফ বিলের ব্যাপারে সারা দেশের মুসলমানরা ঠিক সেই প্রক্রিয়াটাই অ্যাপ্লাই করছে। কোথাও মিটিং, কোথাও মিছিল, কোথাও কেস। জি, আমাদের সুকৃতিবাবু বলছিলেন যে আপনি সুপ্রিম কোর্টে কেস করেছেন মানেই সুপ্রিম কোর্ট আপনাকে একেবারে হাতে করে ন্যায় বিচার করে তুলে দেবে, এসব ডাহা জেগে থাকা স্বপ্ন। যদি সুপ্রিম কোর্ট সঠিক বিচার করত তাহলে চারশো বছর আগে মসজিদের নিচেই এরা রামলালা তৈরি করে হিন্দু মন্দিরের দিবত্ব খুঁজে পেত না। এই কথা বুঝতে পারছেন কি? এতেই বুঝতে পারা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট কত সুবিচার করবে। আমি আপনাদের কাছে একেবারেই আধ্যাত্মিকতার একটা কথা বলি, আমার কথাটা কোন রকমে নির্মূল এবং মূল্যহীন না করে কাজে লাগান ভাই। আমরা দেশীয়ভাবে যে নিয়ম যা আছে আমরা করে যাব, আমরা দীর্ঘমেয়াদী একটা প্রচেষ্টা শান্তির সঙ্গে চালিয়ে যাব, এটা আমাদের রাষ্ট্রীয় নিয়ম। কিন্তু আমি মুসলিম ভাই বোনেদেরকে একটা কথা বলবো, দেখুন, যেখানে গুলি কাজ করে না, বোমা কাজ করে না, বারুদ কাজ করে না, মিসাইল কাজ করে না, স্কাড ক্ষেপণাস্ত্র কাজ করে না, যেখানে একে ফোরটি সেভেন কাজ করে না, ওইখানে কাজ করে মুসলমানদের অন্তর নিংড়ানো আল্লাহর কাছে দোয়া।
সুতরাং আমি আলেম বেআলেম পীর পীরজাদা হাফেজ মৌলানা মুফতি আর সাধারণ দিনদার ইমানদার মুসলমান সবার কাছে আন্তরিকভাবে নিবেদন করি, সব রোগের ঔষধ যদি মিলতে হয় আল্লাহ মিলিয়ে দেবেন। তার জন্য স্বতঃস্ফূর্ত পরিচ্ছন্ন মন নিয়ে আল্লাহর কাছে একটু রাতের আধারে অন্ধকারে হাত তুলুন। অত্যাচারীর কবল থেকে আল্লাহ ইসলামী শেয়ারকে বাঁচিয়ে দেবেন, অত্যাচারীর কবল থেকে এদের বাপদাদাদের সম্পত্তি রক্ষা করে দেবেন, অত্যাচারীর কবল থেকে আল্লাহর ডাকার ঘর মসজিদকে রক্ষা করবেন, অত্যাচারীর কবল থেকে দিন শিক্ষা গৃহ মাদ্রাসাকে রক্ষা করবেন, অত্যাচারীর কবল থেকে মুহাম্মদ নামীয় ব্যক্তিদেরকে ওই আল্লাহ রক্ষা করতে পারেন। তাছাড়া আমরা যাগুলো করছি এগুলো রাষ্ট্রীয় নিয়ম, মূল ফয়সালা ওইখানে। এই দাবি আমি আজকের বক্তৃতার শেষ অংশে রেখে দিয়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আহুত এই সংগ্রামী সমাবেশে আপনারা সমাবেত হয়েছেন, আপনাদেরকে সংগ্রামী সালাম জানাচ্ছি এবং আগামী দিনে ন্যায়ের পথে, সত্যের পথে, অন্যায়ের মোকাবেলায় রুখে দাঁড়াবার আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। ছোট্ট একটু দোয়া। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মেহেরবান আল্লাহ, আমরা আমাদের সমস্ত গুনার জন্য তোমার কাছে লজ্জিত হয়ে ক্ষমা চাইছি, আমাদেরকে ক্ষমা করো। সারা দেশের বিশ্বের মুসলমানদের অন্যায় অপরাধকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমরা যারা তোমার দ্বীনের পথে থেকে সুস্থ অবস্থায় শান্তির সঙ্গে সংসার ধর্ম করতে চাই, আল্লাহ এ পথের বাধা যারাই হয়েছে তাদের থেকে আমাদেরকে তুমি হেফাজত নসিব করে দাও। খাস করে আল্লাহ সারা ভারতবর্ষের হিন্দু মুসলিম জৈন খ্রিস্টানের মাঝে সহ অবস্থান তুমি কায়েম করতে দাও। শান্তির সঙ্গে আমাদেরকে দিন যাপনের তৌফিক দান করো। দেশের মানুষের মাঝে যারা বিচ্ছিন্নতা, খণ্ডতা এবং জাতি বিদ্বেষ আর সাম্প্রদায়িকের বিদ্বেষ ছড়াচ্ছে আল্লাহ, তাদের কবল থেকে আমাদের দেশটাকে, দেশের নাগরিকদেরকে তুমি রক্ষা করো আল্লাহ। খাস করে তোমার কাছে বিনতি করি আল্লাহ, তোমার দিনের শেয়ার মসজিদ মাদ্রাসা দাড়ি টুপি নিয়ে ঘরে বাইরে স্বদেশ বিদেশে আলো আধারে সর্বত্র আমাদেরকে ইজ্জতের সঙ্গে তুমি সালামতির সঙ্গে জীবন যাপন করতে তৌফিক দাও আল্লাহ। হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সকলের মাঝে শান্তি সৌহার্দ্য সম্প্রীতি লেনদেন, ব্যবসা ভিত্তিক, রাজনৈতিক ভিত্তিক, আল্লাহ প্রতিবেশী ভিত্তিক সব রকমের সুসম্পর্কের মধ্য দিয়ে পূর্ব দিনের মতো এই দেশটাতে আমাদেরকে তিষ্ঠাবার মতন তৌফিক তুমি নসিব করো। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ইয়া কাহিরু যুল বাতশিশ শাদীদ আনতা আল্লাযী লা ইউতাকু ইনতিকামুহু ইয়া কাহির। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, যারা দিকে দিকে এই সংগ্রামের সঙ্গে বিজড়িত তাদের সকলকে হেফাজত করো। আজকে যারা এখানে এসেছেন তাদের যাতায়াতকে নিরাপদ করে দাও। আগামী দিনে ছাব্বিশ এপ্রিল যারা আল্লাহ হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, আল্লাহ মুসলিম সম্পদ রক্ষার স্বার্থে, ভারতবর্ষের সর্বধর্মের আল্লাহ ওয়াকফের সম্পত্তি রক্ষার স্বার্থে ব্রিগেডের আন্দোলনের সঙ্গে শরীক হবে, তাদের পথ ঘাটে নিরাপত্তা তুমি দান করিও। সর্ব অবস্থাতেই আল্লাহ তুমি সকল চক্রের হাত থেকে এদেরকে রক্ষা করো আল্লাহ। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জামাত অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জামাত অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের নেতৃবর্গ।
জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত।